হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন। কুয়াশা মন পার্ট এক, লেখিকা রূপালী নূপুর। আমার বিয়ের কথা চলছে, পড়ালেখা শেষ না হতেই এরই মাঝে বিয়ে। ছেলেপক্ষের লোক এসেছে, কিন্তু ছেলেটি আসেনি। এটিও বা আজব কম কিসে? বয়স আমার মোটামুটি হয়েছে বিয়ের, তবুও কোথাও যেন ফাঁকা রয়েছে। বিয়ে করতে ইচ্ছে হচ্ছে না। বিয়ের পর শ্বশুর ঘরের লোকগুলো কেমন ঠেকবে এই নিয়ে বড় দুশ্চিন্তা। আব্বুরা বলছেন ছেলেটির খানদান ঠিক আছে, আমাকে তারা দেখে গিয়েছিল একবার, তবে ছেলেটির ধরনের আভাস কেউ কিঞ্চিত পায়নি আদৌ। তার পরিবারের লোক এই নিয়ে দুইবার এসেছে আমার বাড়িতে, একবারও ছেলেটি আসেনি। ছেলেটিকে না হয় নাই বা দেখলাম, কিন্তু তার পরিবারের লোককে কোন দিকে যেন খটকা দেখছি বলে মনে হচ্ছে। কিছু লুকাচ্ছে নাকি তারা? ছেলে আরিফের কথা উঠলে প্রশংসার বন্যা বয়ে যায়। তাদের ছেলে এরকম, তাদের ছেলে ওরকম, নানান কথা। এসব অহেতুক ঢাকঢোল পেটানো মানুষকে আমি হাড়ে হাড়ে চিনি। একবার ছেলেটিকে দেখে বুঝবো কি চলছে, কিন্তু সেই তো আসে না। আমরা মেয়ে পক্ষের লোক বিধায় আব্বু আব্বুরা মুখ ফুটে বলতে পারছেন না ছেলেকে একবার দেখার কথা। আব্বু এসবের কারণে নেহাত না করে দিত, কিন্তু ওই পরিবারের ব্যাকগ্রাউন্ড ভালো, তাই জন্য দেখে যাচ্ছেন। সব বংশের দিক থেকে আমার বড় ফুপিরা ছাড়া ধনী আর কেউ নেই। ওদের বরাবরই করারই চেষ্টা আব্বুর। আমার ছবি অনেক আগে ওই পক্ষকে হয়তো চলে গেছে। আরিফের খালা বলেছেন, ছবি দেখে আমি আগেই বলে দিয়েছি হীরা পেয়েছি আমাদের ছেলেটির জন্য, কিন্তু ছবি এখনও ছেলেপক্ষটা এলো না। কি আজব! আমিও যে আব্বুর কথায় পিঠে কথা বলতে পারি না। আব্বু যাই বলেন বা করেন তাই আমার মেনে নিতে হয়। যেমন এখন, এখনও সবে পড়ালেখা শেষ হয়েছে, মেলা ঘুরবো ভেবেছি, তা আর হয়ে উঠল না। এসব ভাবছি আর সামনের মহিলাটার দিকে বিরক্তিকরভাবে তাকিয়ে আছি। আরিফের খালা তিনি, একটু বেশি কথা বলার অভ্যাস। আজ দ্বিতীয়বার এসেছেন, আরিফকে আনেননি। এটি হয় হয়তো ঢাকবার জন্য কোনো না কোনো বিষয় নিয়ে বকবক করে যাচ্ছেন। বলছেন আরিফ আগামীবার আসবেন, আংটি আজই আমায় পরিয়ে যাবেন। সবাই সহমত হওয়ায় তিনি আমায় আংটি পরিয়ে দিলেন। তারপর সদল বলে চলে গেলেন।
জানালার পাশে করে আমার পড়ার টেবিল, ওখানে বসে রইলাম আর ভাবতে লাগলাম, আমি কি এতটাই ফেলনা? কোনো এক অচেনা মানুষের নামে এঙ্গেজমেন্ট হয়ে গেল, অথচ তাকেই দেখলাম না। ছবিটা তো দিতেই পারতো। এমন সময় আব্বু রুমে ঢুকে এলেন, আমার পাশে চেয়ার পেতে বসলেন। মনে আমার এখন কোনো ফিলিংস নেই। আব্বু আমার সাথে যেটুকু অন্যায় করার আছে করে ফেলেছেন, আর কিছুই অবশিষ্ট নেই। না হলে এভাবে আব্বু একা এসে আমার পাশে বসলে খুব ভয় করে। মা, আমি জানি আমি তোর বিরুদ্ধে এসব কাজ করে অনেকটা অন্যায় করেছি, তবে যা করেছি তোর ভালোর জন্যই তো। আরিফের পরিবার খুব ভালো, তোকে অনেক সুখে রাখবে। শুধু একটা বিষয় আক্ষেপ রয়ে গেল, ছেলেটিকে একবার দেখলাম না। তবে তুই নিশ্চিন্তে থাক, ছেলের কাছে তো কাছে তো আগামীতে আসতেই হবে, শত কাজ থাকুক না কেন। তখন যদি আমাদের পছন্দ না হয় তবে ফিরিয়ে দেব তাদের সব কিছু। আব্বু এটুকু বলে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে গেলেন। আমার ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে উঠল। বিয়ের ভাঙার সম্ভাবনা এখনও আছে। আব্বুর কথাগুলোতে খানিকটা আশ্বাস পেলাম। বিয়ের কথা শুনতে খুব খারাপ লাগে। এতদিন আপনজনের সাথে ছিলাম, বিয়ে হলে পরের ঘরে চলে যেতে হবে। ভালোবাসবে তো তারা আমাকে? এসব ভেবে বিয়েটা আর করতেই মন চায় না। আবার মিহির ভাইয়ার কথা মনে পড়লে বুকের বুকের ব্যথার হাহাকার শতগুণে বেড়ে যায়। তিনি কেমন এক মায়ায় যেন জড়িয়ে ফেলেছেন আমাকে। কিন্তু কখনো মুখ ফুটে কিছুতেই কিছুই বলতে পারিনি তাকে, কেননা খুব ভয় করি তাকে। ছোট থেকে দেখে এসেছি খুব গম্ভীর স্বভাবের তিনি। বলতে গেলে ছোটবেলা থেকে ওনাকে যতটুকু না ভয় করতাম তার চেয়েও বেশি ঘৃণা করতাম। একবার বড় ফুপা আমাদের বাচ্চা কাচ্চা সকলকে নিয়ে পার্কে ঘুরতে গিয়েছিলেন। তখন বয়স আমার বছর দশেক ছিল হয়তো। ফুপা মিহির ভাইয়াকে কিছুটা টেনে হিঁচড়ে আমাদের সাথে করে নিয়েছিলেন। আমি, আমার আপু, ফুফাতো বোন মায়া আপু, মুক্তা সকলেই ছোট ছিলাম বিধায় দেখাশোনা করার জন্য মিহির ভাইয়াকে নিয়ে গেছিলেন। সেদিন খুব সুন্দরভাবে পরিপাটি হয়ে গিয়েছিলেন, যেমনটা তিনি সদা থাকেন। আমরাও সমবয়সীরা সকলে আইসক্রিম হাতে এদিক ওদিক ছোটাছুটি করছিলাম। এমন সময় আমি না দেখে মিহির ভাইয়ার সাথে ধাক্কা খেলাম। উনিও অপ্রস্তুত থাকায় আইসক্রিমের অর্ধেক ওনার শার্টের কিনারায় লেপটে গেল। আমি এর আগেও এ ধরনের অনেক কাজ করে ভাইয়াকে রাগিয়ে দিয়েছিলাম। এবারও কম ঝাড়ল না আমাকে। অনেক বকা দিয়েছিলেন, দেখে দৌড়াতে পারো না, এভাবে দৌড়াতে হয়? আমার পুরো জামাই যে খারাপ করে দিলে, কে পরিষ্কার করে দেবে এসব? বেশি ঝেড়ে বেড়ে যাচ্ছ আজকাল, মামিকে বলতেই হবে তোমার কাণ্ড কাহিনীগুলো।
আমার কাছে বলতেই ইচ্ছে হতো, বকা দিলে তো লেগে যাওয়া দাগ আর ঠিক হয়ে যাবে না। বলতে পারলাম না ভয়ে। দৌড়ে গিয়ে ফুপাকে বললাম। ফুপা এসে আস্ত গিলে খেয়েছেন তাকে আমাকে বকাঝকা করার দায়ে। আমাকে খুব পছন্দ করেন তিনি। বললেন, মামাতো বোন তোর, এটুকু তো লজ্জা করতে পারিস। তা না হলে মেয়েটি যে তোর চেয়ে ছয় সাত বছরের ছোট হবে এটা তো দেখতে পারতি। এত ছোট একটি মেয়েকে বকাঝকা করতে লজ্জা করে না? ও তো আর ইচ্ছাকৃতভাবে করেনি। ভাইয়া মুখ নিচু করে ফেলতেন। বলা বাহুল্য, আমি আমার আব্বুকে যতটা ভয় করি সেও তার বাবাকে ভয় করে, বরং আমার চেয়ে বেশি। সেদিন ফুপার বকুনি খেয়েছিলেন অনেক। আমার মনটাই ঠান্ডা হয়ে গেল। সেদিন ফুপার বকুনি খেয়েছিলেন অনেক। আমার মনটাই ঠান্ডা হয়ে গেল। ভাইয়াকে বকা শোনাতে খুব ভালো লেগেছিল সেদিন। এর পরের বার ভাইয়া যখন আমাদের বাসায় এসেছিলেন, এক প্রকার লুকিয়ে লুকিয়ে ছিলাম, কিন্তু এক সময় ওনার হাতে ধরা পড়লাম। আমার কারণে ফুপার বকা খাওয়ার আমায় কিভাবেই না ঝেড়েছে। বয়স বয়স বাড়ার পর থেকে ওনার প্রতি ভয় যতটুকু বেড়েছে তার চেয়ে বেশি ঘৃণা বেড়েছে। শুধু নিজেকেই চেনেন তিনি, কার মনে কতটা আঘাত লেগেছে বোঝারই চেষ্টা করেন না। নিজেকে নিজে অনেক কিছু মনে করেন, সামনের জনকে পাত্তাই দেন না এক কথায়। আমিও উঠে পড়ে লাগতাম ভাইয়ার পেছনে, তবে আমি ইচ্ছাকৃতভাবে ওনাকে কখনো রাগাতে যেতাম না। কেমনে জানি প্রকৃতি আমার বিরুদ্ধে হয়ে ভাইয়ার সাথে প্রতিবার কিছু অঘটন ঘটিয়ে ফেলে। ওই যে অকস্মাৎ অকস্মাৎ ধাক্কা খেয়ে আইসক্রিম ওনার কাপড়ে লেগে যাওয়াটাও এক উৎকৃষ্ট উদাহরণ। এসএসসি পরীক্ষা শেষ শেষে ছুটির সময় একবার ফুপির বাসায় কয়েকদিনের জন্য বেড়াতে গিয়েছিলাম। বড় হয়েছি বিধায় ভাইয়ের কাছ থেকে দূরে দূরেই ছিলাম। ভাইয়াও আমাকে পছন্দ করতেন না, দেখেই বোঝা যায়। বেড়াতে আসার কিছুদিন পর ফুপি আমাকে আর মুক্তাকে নিয়ে কক্সবাজারে গিয়েছিলেন। মুক্তারও আমার মতো পরীক্ষা শেষে ছুটি চলছিল। কক্সবাজারে কিছু দূর ফুপির এক বান্ধবীর বাসা, সাথে সেখানেও যাওয়ার কথা ছিল। ঘোরাফেরা শেষে যখন ফুপিরা ওইখানে যাওয়ার জন্য উদ্যত হলেন, তখন কী ভেবে যেন ফুপি আমায় যেতে নিষেধ করলেন। আমি হতভম্ব হয়ে হতভম্ব রয়ে গেলাম। আমি একা মেয়ে কোথায় বা যাব? এমনটা জিজ্ঞেস করার আগেই ফুপি বললেন, মিহির আজ বাসায় আছে, আমি ওকে একটু আগে আসতে বলেছি, ও এসে তোকে নিয়ে যাবে।
আমি আজ অনেক দিন পর বান্ধবীর বাসায় যাচ্ছি, রাত অনেক হবে ফিরতে। তোকে দেখে ওরা অনেক কিছু ভাববে, তাই নিচ্ছি না। আমার ছোট মস্তিষ্ক কি কথাগুলো খুব সহজে মেনে নিল। ফুপি আমাকে এক বিশ্বস্ত দোকানদারের হাতে সঁপে দিয়ে চলে গেলেন। সন্ধ্যার দিকে মিহির ভাইয়া এলেন। ওনাকে তখন দেখতে আতঙ্কিত মনে হচ্ছিল। এসে নিজের থেকে অনর্গল বলে যাচ্ছিলেন, তোমার কারণে আমি আর পারলাম না, একা এত মাইল অতিক্রম করে এলাম শুধু তোমায় নেওয়ার জন্য। আনবিলিভেবল। আমি যাকে সবথেকে বেশি ঘৃণা করি তাকে এত দূর নিতে এসেছি। আম্মু ধমক দিয়েছিল বলে তোমাকে নিতে এসেছি। আব্বুকে তো চেনো, আমার কোনো দোষ পেলে রাখে আমাকে? আম্মুর কথা না মানলে আব্বুর কাছে নালিশ দেওয়ার কথা ছিল, চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।